আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আমাদের দুর্নীতিমুক্তকরণ বাংলাদেশ ফোরাম কেন্দ্রীয় কমিটির কার্যালয় থেকে দেশবাসীকে উল্লেখ করছি, অবগতি করতেছি, বিষয়টা হলো মৌলভীবাজার জেলা বড়লেখা উপজেলা এই শাহবাজপুর একটি বাগানে মালিক, তারা বাংলাদেশে খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল ব্যবসায়ী। তারা ওই অঞ্চলের তাদের গার্ডওয়াল নির্মাণ কেন্দ্র করে অত্র অঞ্চলের ডুবারতল গ্রামবাসীর সরকারি খাস জায়গা, এই জায়গার উপর তারা দেয়াল নির্মাণের প্রক্রিয়ায় লিপ্ত হয়। অত্র অঞ্চলের গ্রামবাসী শত শত বৎসর ধরে তারা এই সরকারি জায়গা তারা বুক করে আসছেন। তারা এই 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 বাগান কর্তৃপক্ষের এই দেয়াল নির্মাণকে বাধা দেন, প্রতিবাদ করেন। এই প্রতিবাদের প্রেক্ষিতে মৌলভীবাজার অনলাইন প্রেস ক্লাবের সেক্রেটারি আর মৌলভীবাজার দুর্নীতি মুক্তকরণ বাংলাদেশ ফোরামের সাধারণ সম্পাদক সাংবাদিক জনাব মশাহিদ আহমদ এবং মৌলভীবাজার জেলার সাংগঠনিক সম্পাদক চিনুরঞ্জন তালুকদার, আরও মৌলভীবাজার অন্যান্য সাংবাদিকগণ, অনলাইন প্রেস ক্লাব এবং প্রিন্ট মিডিয়া সাংবাদিকরা তারা ওই গ্রামবাসীর পাশে দাঁড়ান। এই দাঁড়াতে গিয়ে, এই প্রতিবাদ করতে গিয়ে, এই লেখনির মাধ্যমে যখন তারা এটার পক্ষে এটি একটি গণজোয়ার তৈরি হয়, ঠিক তখনই এই প্রভাবশালী এই বাগান কর্তৃপক্ষ এটা নিপীড়নমূলক সাংবাদিকদের বাক স্বাধীনতা, কলমের স্বাধীনতাকে স্তব্ধ করে দেওয়ার জন্য সেই সময় সাইবার ডিজিটাল মামলা নামে একটি মামলা ছিল, এটা মামলার আইন ছিল। এই বিধানেই তাদেরকে সেদিন এই মামলায় জড়াইয়া দেওয়া হয়। সেই মামলার জড়ানোর প্রেক্ষিতে আমরা তাৎক্ষণিক প্রতিবাদ করেছিলাম, কিন্তু মামলায় আসামি হওয়ার পরপরই মশাহিদ আহমদ উনি আইনকে শ্রদ্ধা রেখেই বিজ্ঞ আদালতে এসে উপস্থিত হন। বিজ্ঞ আদালত তার জামিন নামঞ্জুর করেন। এরপর আমরা মৌলভীবাজার এই অনলাইন প্রেস ক্লাবের সেক্রেটারি জনাব মশাহিদ আহমদ এর মুক্তির দাবিতে আমরা আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় রমজান মাসে আমরা তেইশ সালে রমজান মাসে আমরা রোজা রেখে আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সিলেটের পুণ্যভূমিতে আমরা তার মুক্তির দাবিতে মিছিল করেছি। সেই মিছিলের নেতৃত্বে ছিলেন আমরা আমাদের প্রয়াত দুর্নীতিমুক্তকরণ বাংলাদেশ ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি, দুর্নীতি বিরোধী আন্দোলনের বাংলাদেশের টাইগার যাকে আমরা বলেছি, সিনিয়র আইনজীবী নাসিরুদ্দিন অ্যাডভোকেট। আজকে তা আজকে উনি নেই, উনি আর আত্মার শান্তি পাবেন। আজকে মশাহিদ আহমদ মামলা থেকে মুক্ত। যাই হোক, যে কথাটা আমরা বলতে চাই, আজ মামলার তারিখ ছিল সাইবার ট্রাইব্যুনাল সিলেট বিভাগীয় কোর্টে। সেই বিভাগীয় কোর্টে বর্তমান অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত সিদ্ধান্ত মোতাবেক এই সাইবার ট্রাইব্যুনাল মামলায় যারা যা যাদেরকে জড়াইয়া দেওয়া হয়েছে তাদেরকে সবাই অব্যাহতি দেওয়া হয়েছে। সেই অব্যাহতির প্রেক্ষিতে আজকে এই মৌলভীবাজার অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আর আমাদের দুর্নীতি মুক্তকরণ বাংলাদেশ ফোরামের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শাহিদ আহমদ, তিনি এই মামলা থেকে অব্যাহতি পেয়েছেন। এই জন্য আমরা প্রথমেই সর্বশক্তিমান আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, শুকরিয়া আদায় করছি। পাশাপাশি এই বিষয়ে এই মজলুমের পক্ষে যারা দাঁড়িয়েছেন, কারা যারা কাজ করেছেন, সকলের প্রতি আমরা আমার সংগঠনের পক্ষ থেকে আমি প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক, সিলেট জেলা জজ কোর্টের অন্যতম আইনজীবী অ্যাডভোকেট মামুনুর রশিদ সাহেব এই এই মামলাটি তিনি পরিচালনা করেছিলেন। তিনি বলেছেন যে অন্যায়ের প্রতিবাদে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে এই মুশাহিদ আহমদের এই যে একটা জোরালো একটা প্রতিবাদ, এই যে কলম যুদ্ধে তিনি যে ভূমিকা রেখেছে, এই ভূমিকা তাকে আরও আরও প্রেরণা যোগাবে এবং সিলেটবাসীর সহ সমগ্র দেশব্যাপী এই এই ধরনের কলম সৈনিক সম্মানিত সাংবাদিকবৃন্দরাও যাতে সোচ্চার থাকে সর্বদা। আর আমি সেই বিষয়ে আমি অমূর্খ মানুষ, তবে আমি যেটা মহাগ্রন্থে আল কোরআনে আল্লাহ পাক বলেছেন আমি সেটা উল্লেখ করতে চাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন মহাগ্রন্থে আল কোরআনে স্পষ্টভাবে বলেছেন, যারা সৎকর্ম পরায়ণ এবং সবর করবে, আমি তাদের সাথে আছি। এই কথাটাই আজকে এই অব্যাহতির মধ্য দিয়ে এই মামলা, এই যে সাইবার অ্যাক্ট মামলা, মিথ্যা মামলা যে এটা, এই এই এটা যে নিপীড়নমূলক মামলা, আজকে জাতির কাছে, সরকারের কাছে এটা প্রমাণ হয়েছে। এটাই আমাদের সার্থকতা। যাই হোক, আমি পরিশেষে এটা বলতে চাই যে আমরা লড়াইয়ের ময়দান থেকে এক কদম পিছু হটতে যাব না। আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবা করতে প্রস্তুত। পা থেকে মাথা পর্যন্ত বিচ্ছিন্ন করে দেওয়া হলে আমরা হক এবং ইনসাফের ক্ষেত্রে এক কদম যাতে পিছু না হটতে পারে, এই জন্য আমরা আল্লাহ পাকের এই সহায়তা চাই, আল্লাহ পাকের ভরসা চাই, আর পাশাপাশি আপনাদের সহযোগিতা চাই। আমার অন্তর্বর্তীকালীন সরকারের এই যে একটি ভূমিকা, এই যে সাইবার অ্যাক্টে গণমাধ্যমের স্বাধীনতা হচ্ছে গণতন্ত্রের অন্যতম পূর্ব শর্ত। দুনিয়ার আজকে আমি উন্নত বিশ্বে উন্নত বিশ্বে আজকে এই জাতিগুলা তারা উন্নত জাতি হওয়ার অন্যতম স্তম্ভ হচ্ছে এই যে গণমাধ্যমকে তারা হস্তক্ষেপ করে না। আমেরিকান প্রেসিডেন্ট, ইংল্যান্ডের প্রেসিডেন্ট, বড় বড় শক্তিশালীর বিরুদ্ধে গণমাধ্যম লিখে, কিন্তু তাকে জেলে যেতে হয় না। কিন্তু আমাদের দেশে বা তৃতীয় বিশ্বে এটা বড় খুবই দুর্বল, খাস করে আমাদের দেশে আমরা সবাই গণমাধ্যমের স্বাধীনতা বলি, আসলে গণমাধ্যমের স্বাধীনতা আমরাই খর্ব করি। গণমাধ্যমের স্বাধীনতা যাতে অক্ষুণ্ণ থাকে, এটাই আমি রাষ্ট্র পরিচালনাকারী যারা আছেন, যারা নীতি নির্ধারক আছেন, দেশের কর্ণধার নিয়ে কাজ করতেছেন, তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা আল্লাহর ওয়াস্তে গণমাধ্যমের স্বাধীনতার ব্যাপারে কোনো ধরনের যাতে ছাড় না দেন, সেই আশা ব্যক্ত করে আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।